ধর্মনগরের দিঘলবাগ এলাকায় গাড়ি দুর্ঘটনায় মৃত শিশু সন্তানের মূল অভিযুক্ত সৌভিক নাথ গ্রেপ্তার, আদালতে বেইল নামঞ্জুর। ধর্মনগরের দিঘলবাগ এলাকায় সংঘটিত মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মূল অভিযুক্ত সৌভিক নাথ, পিতা চিত্তরঞ্জন নাথকে গতকাল পুলিশ আটক করেছে। অভিযুক্তের বিরুদ্ধে ধর্মনগর থানায় মামলা নং 2025/DMN087, তারিখ 01/10/2025 অনুযায়ী ভারতীয় দণ্ডবিধি বিএনএস 23 এর ধারা 281/125 clause B oblique 106 clause 1 এবং মোটরযান আইন 1988 এর ধারা 184/187 অনুসারে মামলা নিবন্ধ করা হয়েছে। এই মর্মে আজ 12ই অক্টোবর তদন্তকারী পুলিশ আধিকারিক মাননীয় আদালতের নিকট আবেদন করেন অভিযুক্তের বিরুদ্ধে বিএনএস ধারা 105 যুক্ত করার জন্য, যা আদালত মঞ্জুর করেন। উল্লেখ্য, এই ধারার আওতায় দোষী সাব্যস্ত হলে অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। অভিযুক্তের পক্ষ থেকে আজ আদালতে জামিনের আবেদন দাখিল করা হলেও আদালত তা খারিজ করে দেয় এবং আগামী 24 অক্টোবর 2025 পর্যন্ত অভিযুক্তকে বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেন। সরকার পক্ষের হয়ে মামলাটি পরিচালনা করেন পাবলিক প্রসিকিউটর রাধাকান্ত দাস ও বনানী শর্মা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
অষ্টমী দিন, অর্থাৎ 30/9/2025 ইংরেজি, একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই দিন রাত্রেবেলা অনুমান 11টা, 11:30টার দিকে দুইজন লোক, মা, বাবা এবং ছেলে, পায়ে হেঁটে তাদের বাড়ির দিকে যাচ্ছিল। তখন কদমতলার সাইড থেকে একটা মারুতি কার, যার নম্বর TR 05 D 0436, Maruti WagonR, তাদের পিছন দিক দিয়ে, অর্থাৎ ভিকটিমদের পিছন দিক থেকে সজোরে ধাক্কা মারে, যার জন্য ওরা মারাত্মকভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে ধর্মনগর জেলা হসপিটালে তাদেরকে আনা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিলচরে রেফার করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় 10 বছরের ছেলে, নামটা কি জানি আসলো?
অভিরূপ।
অভিরূপ।
না।
অভিরূপ নাথ।
অভিরূপ নাথ তো না?
দেবনাথ। দেবনাথ সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরের দিনই ওর মা ধর্মনগর পুলিশ স্টেশনে কমপ্লেন করেন। পরবর্তী সময়ে কমপ্লেনটা রেজিস্টার্ড হয় under section 281, 125B of BNS এবং 184 এবং 187 ধারায় এমভি অ্যাক্টের।
ইনভেস্টিগেশন শুরু হয়। পরবর্তী সময় ইনভেস্টিগেশনে 106 সাবসেকশন 1-এর বিষয়বস্তু আসে, এভিডেন্সে আসে, যার জন্য police IO of the case add করার জন্য মাননীয় আদালতে প্রেয়ার দেন এবং এই সেকশনটিও অ্যাড হয়। পরবর্তী সময়ে অর্থাৎ আজকে 105 বিএনএসের ধারায় আরেকটি পিটিশন করেন ওনারা, অর্থাৎ culpable homicide not amounting to murder, অর্থাৎ সে ইচ্ছা করে, সে জানতো যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার ডিউটি ছিল তাকে হসপিটালাইজ করা, সে না করে তার গাড়ি দিয়ে ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে যায়, যার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়। সে যদি অ্যাক্সিডেন্ট প্রথমে ধাক্কা খেয়েছিল, ধাক্কা মারার পর যদি পরবর্তী স্টেপটা যদি সে এইভাবে তার উপর দিকে, এই বাচ্চাটার উপর দিকে যদি গাড়ি চালিয়ে না নিত, তাহলে ও আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতো।
এভিডেন্স ইন্টেনশনটা আইছে আর কি, এর লাগি দারোগা
এভিডেন্সে এটা, এভিডেন্সে বা ওই সিসিটিভির যে ফুটেজ, ওটা দেখে পুলিশ নিশ্চিত হয়ে এই অ্যাডের সেকশনটা দেন এবং মাননীয় আদালত 105 বিএনএস সেকশনটি অ্যাড করেন। ওটা নন বেলেবল সেকশন, ওটার punishment imprisonment to life হতে পারে। আজকে শুনানির পর আদালত ওনার একুজডের পক্ষে ওনাদের আইনজীবী পিটিশন সাবমিট করেছিলেন বেল দেওয়ার জন্য, বেল পাওয়ার জন্য, কিন্তু আদালত রিজেক্ট করেন। 24/10/2025 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে জেসিতে পাঠানো হয় একুজড পারসনকে।
অভিযুক্তের যে আইনজীবী, ওনার নামটা বলতে পারবেন?
সৌরভ, গৌরব মনে হয়, গৌরব।
গৌরব।